আর্জেন্টিনাকে বাংলাদেশে খেলার জন্য আমন্ত্রণ করে নিয়ে এসে এ কেমন বাজে আচরণ বাংলাদেশের। আর্জেন্টিনার এক খেলোয়াড়কে লাথি কিল ঘুষিতে আহত করল বাংলাদেশের প্লেয়ার। প্রিয় দর্শক, কি হয়েছিল তখন? প্রিয় দর্শক, লাতিন বাংলা সুপার কাপে বাংলাদেশ ফুটবল ফেডারেশন স্বীকৃত রাইজিং স্টার দল আর আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লন দলের বিপক্ষে খেলা হয়, যেখানে এটা লাতিন বাংলা সুপার কাপে বাংলাদেশের নিজেদের শেষ ম্যাচ। আগের ম্যাচে ব্রাজিলের কাছে চার শূন্য গোলে হেরে গেছে। আর এই ম্যাচে মাঠে নেমে আর্জেন্টিনার খেলোয়াড়দের সঙ্গে হাতাহাতি, মারামারি, বাঘ বিতণ্ডা, খুবই বাজে আচরণ বাংলাদেশের। প্রিয় দর্শক, যেখানে ম্যাচের পাঁচতম মিনিটে মাসুদ রানা গোল করে বাংলাদেশকে এক শূন্য গোলে এগিয়ে নেন। এরপরে ম্যাচের একুশতম মিনিটে মানিকের গোলে বাংলাদেশ দুই শূন্য গোলে এগিয়ে যায়। তবে এই গোলটি অফসাইডের কারণে বাতিল করা হয়। প্রথমার্ধে এক গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় বাংলাদেশ দল, আর বিরতি থেকে ফিরে বাংলাদেশের গোল হজম। আর্জেন্টিনা দারুণভাবে ম্যাচের উনপঞ্চাশতম মিনিটে গোল করে বাংলাদেশের গোল পরিশোধ করে দেয়। এক এক গোলে খেলা চলছিল। দুই দলের টানটান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস লড়াই। ম্যাচের তেহাত্তর মিনিট শেষে চুয়াত্তর মিনিটের খেলা চলছিল। ওই মুহূর্তে আর্জেন্টিনার একজনের কাছে বল, আর সেই বল নিতে যান বাংলাদেশের তিন নম্বর জার্সি পরিণত খেলোয়াড়। বলটা নেন আবারও আর্জেন্টিনার খেলোয়াড়, তাকে ধাক্কা দিয়ে এই বলটা নেন। এরপরে দুইজনাই একসাথে পড়ে যান। এ সময় বাংলাদেশের তিন নম্বর জার্সি পরিণত খেলোয়াড় রাগ সামলাতে পারলেন না। আর্জেন্টিনার সেই খেলোয়াড়কে লাথি মারলেন, কিল মারলেন, ঘুষি মারলেন, তার উপরে লাফালেন। সত্যি খুবই বাজে আচরণ ছিল। এ যেন পাড়ার ফুটবল ম্যাচ হচ্ছিল, অথচ আর্জেন্টিনাকে আমন্ত্রণ করেছিল বাংলাদেশের খেলোয়াড়দের ফুটবল স্কিল ডেভেলপমেন্ট করবার জন্য, অথচ অতিথি দল আর্জেন্টিনার সাথে খুবই বাজে আচরণ করলো বাংলাদেশ। এ সময় যখন বাংলাদেশি খেলোয়াড় আর্জেন্টাইন খেলোয়াড়কে মারধর করলো, তারপরে আর্জেন্টাইনরাও এসে তাকে মারধর করবার চেষ্টা করলো। তবে তারা কি আর পারে বাংলাদেশের সাথে? বাংলাদেশ উঠে পড়ে লাগলো। বেশ কিছুক্ষণ দুই দলের মধ্যে একতরফা মারামারি হয়ে গেল। রেফারিরা সারাতে পারলেন না। দুই দলের টিম ম্যানেজমেন্টের সকলেই মাঠে আসলেন, তাদেরকে সারালেন। এরপরে রেফারি বাংলাদেশের তিন নম্বর জার্সি পরিণত খেলোয়াড়কে লাল কার্ড দিয়ে বের করে দিলেন, আর আর্জেন্টিনার সেই খেলোয়াড়কে লাল কার্ড দিলেন। সত্যি এটা বাংলাদেশের জন্য লজ্জাজনক। আর্জেন্টিনা হচ্ছে অতিথি দল, তাদের সাথে ভালো আচরণ করাটাই ছিল স্বাভাবিক ব্যাপার। তবে বাংলাদেশের খেলোয়াড়দের এমন আচরণ প্রশ্নবিদ্ধ করেছে। এরা কিভাবে ফুটবল স্কিল ডেভেলপমেন্ট করবে যারা একটু রাগ সামাল দিতে পারে না। এরপরে দুই দলই দশজন করে নিয়ে খেলে শেষ পর্যন্ত খেলে, কোনো গোল আর হয়নি। এক এক গোলেই ম্যাচটি ড্র হয়। আর এই ম্যাচ ড্র করায় বাংলাদেশ লাতিন বাংলা সুপার কাপ থেকে ছিটকে গেল। ট্রফি পাওয়ার আর কোনো সম্ভাবনা রইল না। আগামী এগারোই ডিসেম্বর আর্জেন্টিনা ও ব্রাজিল মাঠে নামবে, আর এই ম্যাচে যারা জিতবে তারাই ট্রফি পাবে। আর যদি ম্যাচটা ড্র হয় তাহলে ব্রাজিল ট্রফি জিতে যাবে, কেননা তারা প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে চার শূন্য গোলে জিতেছে। প্রিয় দর্শক, আর্জেন্টাইনদের সাথে বাংলাদেশের এমন আচরণ আপনারা কিভাবে দেখছেন জানাবেন কমেন্ট করে।